এর বড় ভাই, উনি আমেরিকায় থাকেন। তো আজকে আমরা তার পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। উনি বিভিন্ন মানুষের সাথে পরিচয় আছেন এবং ক্যাটরিনা লাভ ফর বাংলাদেশ ওনার মেয়ের নাম, সেই ক্যাটরিনা লাভ ফর বাংলাদেশ এই সংস্থার মধ্য দিয়ে সে বিভিন্ন ছোট ভাই হীরক মণ্ডল, তার মধ্য দিয়ে বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করে। এবং বিশেষ করে আমাদের সিডিপি যে সংস্থা, এই সিডিপি সংস্থার আমাদের আছে, স্কুল আছে, সেই স্কুলের খাতা কলম দেয়, তারপরে যে এবার কম্বল দিল, এবং আরও এই যে 3 মাস অন্তর একটা ফেলোশিপ ডিনার করা হয়, মানে ক্যালভিন মণ্ডল যিনি মানবতার পক্ষে যিনি কাজ করছেন এবং সুন্দর সুন্দর কাজ করছেন এবং তার জীবনে প্রচুর আশীর্বাদ এবং বিভিন্ন মানুষের প্রার্থনা, দোয়া, আশীর্বাদ সে পাচ্ছে, যার ফলে সে ভালো ভালো কাজ করে বেড়াচ্ছে। এই ভাইয়ের জন্য, ক্যালভিন ভাইয়ের জন্য আমরা দোয়া প্রার্থনা করব যেন তার জীবনটা সুন্দর হয়, তার পরিবার ভালো হয় এবং সে যেন আরো বাংলাদেশের ছেলে, বাংলাদেশে যারা অসহায়, অবহেলিত, বঞ্চিত যে সমস্ত মানুষজন আছে তারা যেন, সে যেন আমাদেরকে সাহায্য করতে পারেন। আজকে এই যে এই দেখছেন খুব সুন্দর কম্বল, খুব সুন্দর কম্বল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর কম্বল। তারপরে যারা ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ আছে তাদেরকে হাতে ঠান্ডা লাগে, পায়ে ঠান্ডা লাগে, তাদের জন্য আমরা কিছু ব্যবস্থা করে এনেছি। তো আপনারা দেখেন যে এটা সে এটা সাহায্য সহযোগিতা করছে, সুতরাং তার জন্য আমরা দোয়া প্রার্থনা করি, ঠিক আছে? আমরা দোয়া প্রার্থনা করব। তো এই ক্যাটরিনা লাভ ফর বাংলাদেশ দেশের পক্ষে ক্যালভিন মণ্ডল, সেই ভাই, সেই সুদূর প্রবাসী আমেরিকা থেকে আমাদেরকে সাহায্য করছে, তার জন্য আমরা সবাই দোয়া প্রার্থনা করি। সবাই আমরা হাত তুলে, আমরা সবাই হাত তুলে তার জন্য দোয়া করি। সবাই হাত তোলেন, তুলে তার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে? খুব ভালো। এই যে তার পরিবার, এই দেখেন তার পরিবার, এটা তার পরিবার, সবাই তার পরিবার, দেখছেন তার পরিবারগুলো, তার দুইটা মেয়ে, হ্যাঁ দেখেন এখানে আছে, এবং তার স্ত্রী আছে।